তৃষ্ণা সমুদ্র বিশাল। এই পঞ্চ ইন্দ্রিয় এক একটা বিশাল সমুদ্র। চোখে দেখি, আহ, পাইতে চাই। যখনই চাই বলছেন, তখনই তৃষ্ণা। যখনই তৃষ্ণা উৎপন্ন করেছেন, যেন আপনি শঙ্খ নদী নয়, বঙ্গোপসাগরে ঝাঁপ দিয়েছেন। চাইছেন যে চোখ দিয়ে চাইছেন, তাও বঙ্গোপসাগর পৌঁছে যায়। কান দিয়া, আহ, কি সুন্দর আওয়াজ, এটা যদি পাইতাম। চাইছেন, এই আবার বঙ্গোপসাগরে ঝাঁপ দিয়েছেন। নাকে ঘ্রাণ সুগন্ধি, আহ, কি সুঘ্রাণ, এই সুঘ্রাণ যদি পাইতাম, এই চাইছেন, আবার সমুদ্রে ঝাঁপ দিয়েছেন। আপনি উৎপন্ন করতেছেন যে সমুদ্র। জিহ্বা, আহ, এটা তো খুব ভালো, এটা যদি খাইতে পারতাম, এভাবে যদি সবসময় খাইতে পারতাম, এটা আমার নাই কেন? এই চাই, এই চাইয়া সারা জন্ম এই পিছনেই ছুটতেছি। চাইছেন, আবার সমুদ্র উৎপন্ন করছেন। স্পর্শ, সুখ অনুভূতি, এইভাবে পঞ্চ ইন্দ্রিয় দিয়া আমরা সর্বদা নদী সমুদ্রে ঝাঁপ দিচ্ছি। এখান থেকে মুক্ত হওয়ার কোনো পথেই নাই মনে হয় যেন। তাই ভগবান কি বললেন? পঞ্চ ইন্দ্রিয় দমন করো, চাওয়া বন্ধ করো। হ্যাঁ, যত কম চাওয়া যায় ততই শান্তি। আমার কাছে কোনো লোক আসলে আমি এই উপদেশই দিই, যেমন আমার মুসলিম বন্ধুরা আসলে আমাদেরকে একটু উপদেশ দাও যেন শান্তি পাইতে পারি। আমি মুসলিমদের ভাইদেরকে বলি সংক্ষেপে, দেখো, যেদিন তুমি কোনো কিছু চাইবা সেদিন থেকে তোমার দুঃখ শিকড় বীজ লাগানো হয়ে গেল। মনে করো তোমার দুঃখের গাছ লাগানো হয়েছে কিছু চাইলে। যখন তুমি সেই চাওয়াটা বন্ধ করবে, মনে করবা তোমার সেই গাছটা তুমি তুলে ফেলছো, উপড়াই দিছ, তোমার আর দুঃখ থাকবে না। তাই যত কম চাইতে পারো তত কম দুঃখ হবে। একদম চাওয়া বন্ধ করলে দুঃখ একদমই থাকবে না। চাওয়া মানে কি? এই যে তানহা, তৃষ্ণা, তৃষ্ণার কারণে হয় দুঃখ। তৃষ্ণা নিরোধ, নির্বাণ। তৃষ্ণা না থাকলে নির্বাণ। এই জন্য ভগবান বুদ্ধ বলছেন, তৃষ্ণা ক্ষয় করো, তৃষ্ণা ক্ষয় করো। কারণ এই তৃষ্ণা যতদিন ক্ষয় না করব, এই তৃষ্ণার সমুদ্রে যদি আমরা হাবুডুবু খাই, মুক্তির পথ নাই।